মথুরা টি গার্ডেনে ধরা পড়ল চিতা, নিরাপদে বন্যপ্রাণে ছাড়া হলো। আজ সকালে আলিপুরদুয়ার জেলার মথুরা টি গার্ডেনে একটি চিতাবাঘ ধরা পড়েছে। প্রাণীটি একটি 4 বছরের মেয়ে চিতা, যা সম্পূর্ণ সুস্থ অবস্থায় পাওয়া গেছে এবং তার শরীরে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পশু চিকিৎসক আধিকারিকের দ্বারা সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করার পর চিতাটিকে গভীর জঙ্গলে তার স্বাভাবিক আবাসস্থলে নিরাপদে ছেড়ে দেওয়া হয়েছে। এর ফলে স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। গত এক মাসে মথুরা টি এস্টেট থেকে এটি তৃতীয় চিতা ধরা পড়ল। বন দপ্তর এবং তাদের নিবেদিত কর্মীরা মানবিক পদ্ধতিতে এই ধরনের সংঘাতের সমাধানে সক্রিয় রয়েছে। বন দপ্তর চা বাগান এলাকায় বসবাসকারী স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং কোনো বন্যপ্রাণী দেখা গেলে তার সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানাতে অনুরোধ জানিয়েছে। এই ধরনের পরিস্থিতি পরিচালনায় স্থানীয় সম্প্রদায়ের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Divisional Forest Office, Jaldapara Wildlife Division.
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।